টার্গেট হচ্ছে উদয়ন গুহ এক নম্বরের টার্গেট, কারণ ও জানে যে উদয়ন গুহকে যদি বসিয়ে দিতে পারি তাহলে আমার অনেকটা সুবিধে হয়ে যাবে। কিন্তু এই করে তো আর বসানো যায় না, আমাদের এত নেতাকর্মী আছে, কেউ বসে থাকবার জন্য রাস্তায় নামেনি। কিন্তু টার্গেটটা করেছে আমাকে, বিশেষ করে আজকে দিনহাটায় যে মিছিল হয়েছে দেখার পরে ওর তো কয়েকদিন ঘুম হবে না, তা তার ফলে এই যে খেপার মতো আচরণ করছে। এবং দিনহাটাতেও একই ধরনের ঘটনা ঘটিয়েছে। আজকেও ওর ইশারাতে ওই একইভাবে আক্রমণ হলো। পরিষ্কারভাবে আমরা দেখলাম যে ও ইশারা করলো, তার ফলে পেছন থেকে এবং সামনের থেকে ওই ওদের যেসব গুন্ডারা লাঠি হাতে ছিল তারা ছুটে এসে আক্রমণ ভাঙচুর শুরু করলো।
বলছিলাম, নিশীথ প্রামাণিক কি উপস্থিত ছিলেন সেখানে?
একেবারে হুট খোলা গাড়িতে দাঁড়িয়ে থেকে ওখানে হাত জোর করে ভোট চাইছিলেন এবং পুরোপুরি ওইখান থেকে ইশারা করে আমার উপর, আমার গাড়ির উপর আক্রমণ এবং আমাদের লোকদের মারধর করলো।
আপনার গাড়ি কি ভাঙচুর করা হয়েছে?
এই গাড়িটা তো আমার সাথেই ছিল।
আহত কতজন পুলিশ ছিল না, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশ কি করবে? পুলিশের ভূমিকা, পুলিশ আমাকে ওখান থেকে বের করে নিয়ে আসবে না ওদেরকে আটকাবে? পুলিশের পক্ষেও সেখানে একটা সমস্যা তৈরি হয়েছিল।
দাদা, দিনহাটার ঘটনায় কি পুনরায় এখানে ঘটানোর চেষ্টা করেছে? মানে
একেবারে দিনহাটার ঘটনার পুনরাবৃত্তি ঘটল।
19 তারিখের ঘটনার পুনরাবৃত্তি,
একই রকম ঘটনা, একই ব্যক্তি পরিচিত করে এই ঘটনা ঘটালো এবং পরিকল্পিতভাবে বারবার ঘটনা ঘটছে এবং তো আমাকে মনে হচ্ছে যে প্রাণে মারবার চেষ্টা করছে।
আপনি কি দিনহাটা থেকে কুচবিহার ঢুকছিলেন?
আমি দিনহাটা থেকে কুচবিহার। ও তো এখন মনে হচ্ছে যে ও এখন মানে আমাকে প্রাণে যদি মারতে পারে তাহলে ওর পক্ষে ভোটটা সুবিধা হবে, নাহলে ভোটে অসুবিধা হবে।
এই গাড়িটা কি আপনাকে কি প্রাণে মারা ষড়যন্ত্র চলছে, কি বলবেন?
আমি বলছি তো যে এইভাবে আক্রমণ হচ্ছে বারবার, একেবারে পরিকল্পিতভাবে আক্রমণ হচ্ছে। তো মনে হচ্ছে যে আমার তো একবার বলেছি তোমাকে, আবার তুমি বলছো যে নিশীথ প্রামাণিক বলছে তার কনভয়ের উপর আক্রমণ করা হয়। এই ধরনের খবর তোমরা জেনেও যখন বলো, পাল্টা অভিযোগের কোনো ব্যাপার নেই, পাল্টা অভিযোগ নিজের মুখ বাঁচানোর জন্য করছে।
না, এটা অভিযোগ, পাল্টা অভিযোগ উঠছে একটা।
একটা লোক যদি ওই চত্বরে, শুধু আমি না, ওখানে তো আইসি কোতোয়ালি নিজে ছিলেন, সেই আইসি কোতোয়ালি যদি বলেন বা তার লোকেরা বলেন বা কোনো সাধারণ মানুষ যদি বলেন যে আমার গাড়ির থেকে নেমে কেউ ওদের আক্রমণ করেছে, বা এটা তো প্রশ্ন আসে না। আমাদের গাড়িতে আমরা সব মিলিয়ে হয়তো 20 জন 21 জন ছিলাম, পুলিশ আর এবং আমার সহকর্মীরা মিলে, আর ওরা অতগুলো লোক আর আমাদের এত বোকা যে আমরা গাড়ির থেকে নেমে ওদের গাড়ি আক্রমণ করব। এই জিনিসগুলো শুনছো তোমরা, আবার সেগুলো একেবারে পরিষ্কার পরিষ্কার দেখা গেছে গাড়ির থেকে, যে ওইখান থেকে দেখা গেছে যে ওরা যে বিয়ে করছে, ওখানে ইশারা করেছে এবং সেখান থেকে ওর লোকেরা সাথে সাথে আক্রমণ করেছে।
এটা কি নিশীথ প্রামাণিকের নির্দেশে এই হামলা হয়েছিল?
যখন আমরা বেরিয়ে এসেছি, বেরিয়ে যাচ্ছি, সেই সময় এগিয়ে এসে আক্রমণ করে।
গাড়ি ভাঙচুর হয়েছে, আপনার অ্যাটেন্ডেন্টও একটা আক্রান্ত হয়েছে।
ভীষণভাবে আহত।
হ্যাঁ, কিভাবে হলো এটা, কখন হলো?
ও তো গাড়ির থেকে, ওই সময় গাড়ি থেকে টেনে নামিয়ে তাকে মারতে শুরু করেছে। সেই সময় আমার একজন পিএসও যদি বন্দুক উঁচিয়ে না নেমে যায় তাহলে ওকে আজকে মেরেই ফেলতো।
বলছি দাদা, পুলিশ তো ঘটনাস্থলে ছিল, পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশ কি করবে? পুলিশ যত ওখানে ওদের লোক ছিল, নিশ্চয়ই স্বাভাবিকভাবেই অত পুলিশ ছিল না। এবার অত পুলিশ না থাকার পুলিশ এবার আমাকে সরিয়ে নিয়ে যাবে না ওদেরকে আক্রমণ করবে, ওদেরকে ঠেকাবে, এগুলো স্বাভাবিকভাবেই ওদের মূল ইয়ে ছিল যে আমাকে ওখান থেকে বের করে আনা।
দিনহাটার পর আবার এই ঘুঘুমারিতে একই ঘটনা ঘটলো।
একই ব্যক্তি ছিল যে, একই ব্যক্তি যে ব্যাপারটা ঘটিয়েছেন, একই ব্যক্তির ইশারায় সেই ঘটনা ঘটেছে বলেই তো এটা হয়েছে।
তা আপনারা এখন কি করবেন? নির্বাচন কমিশনে যাবেন বা কি?
এগুলো নির্বাচন কমিশনে তো আমাদের যাওয়ার দরকার কেন? আজকে আমি যখন যেখানে প্রচারে যাচ্ছি, আমি যেখানে প্রচারে যাচ্ছি, নির্বাচন কমিশনের গাড়ি সেখানে গিয়ে ছবি তুলছে, সেখানে গিয়ে একেবারে কেমন করে খবর সংগ্রহ করে তারা সেখানে পৌঁছে যাচ্ছে। তাহলে নির্বাচন কমিশন যদি এগুলো জানতে পারে, তাহলে নির্বাচন কমিশন কেন জানতে পারছে না যে উদয়ন গুহর ওপর এইভাবে আক্রমণ হয়েছে, বারবার আক্রমণ করার চেষ্টা হচ্ছে?